আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি একটি রাবার ব্যান্ড তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নিই কীভাবে রাবার ব্যান্ডটি তৈরি করি। রাবার ব্যান্ডটি তৈরি করার জন্য আমি এখানে এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার লম্বা এখানে আমি নিয়ে নিব বিশ ইঞ্চি এবং পাশে নিয়ে নিব চার ইঞ্চি। এই কাপড়টা এখন এখানে আমি যে পাশ উল্টা পাশ উল্টা পাশে আমি কাপড়টাকে ভাঁজ দিয়ে নিব এবং এই কাপড়টি মাঝে মাঝে সমান করে ভাঁজ করে নিয়ে এই পাশটা পুরোটা সেলাই করে দিব। এই কাপড়টি আমার সেলাই করে হয়ে গেছে। এই কাপড়টা এখন আমি ধরে উল্টে দিব। কাপড়টি আমার উল্টানো হয়ে গেছে, আমি সুন্দর করে ভাঁজ করে নিব। এরপর আমি এখানে রাবার নিয়ে নিব সাত ইঞ্চি। এবং এই রাবারটি এটার ভিতরে দিয়ে দিব। দুটা রাবার গিট দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার রাবারটা প্রায় হয়ে গেছে, রাবার ব্যান্ডটা। এখন আমি এটা হলো যে পাশ আমরা যে যেই পাশটা সেলাই করে দিয়েছিলাম সেলাইয়ের ভিতরে, এই যে পাশটা খোলা ওই পাশটা ভিতরে ঢুকিয়ে সুই সুতা দিয়ে সেলাই করে দিব। এখন আমি এখান থেকে হাতে সুই সুতা দিয়ে সেলাই করে দিব। আপনারা যেই কাপড় যেটা নেবেন সেই কালারের সুতা নিয়ে নেবেন যাতে দেখা না যায়। আমার একটা রাবার ব্যান্ড তৈরি হয়ে গেছে। এখন আমি আরেকটা রাবার ব্যান্ড কিভাবে তৈরি করতে হয় সেলাই মেশিন ছাড়া সেটা দেখাবো। এর জন্য আমি পাশে চার ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি এবং লম্বা নিয়ে নিলাম বিশ ইঞ্চি একটা কাপড় আগের মতো করেই। এরপরে উল্টা দিকে আমি বর্ডার দিয়ে সোজা করে কাপড়টা দুইবার ভাঁজ করে সোজা করে একটা সাইড পুরো হাতে সেলাই করে দিব। এটা মেশিনে সেলাই করেছিলাম, এবার হাতে কিভাবে সেলাই করতে হয় সেটা দেখাবো। এটা আমি হাতে সেলাই করে দিব। হাতে আপনারা কাঁথা স্টিচ দিয়ে সেলাই করে দিবেন, তাহলেই হবে। আমার এটা সেলাই করে হয়ে গেছে। এখন আমি এটা আবার উল্টে দিব, আগের মতো প্রসেসিং করতে হবে।
এবার আমি কাপড়টা উল্টানো হয়ে গেছে। এবার আমি সাত ইঞ্চি একটা রাবার কেটে নিব। এই রাবারটি ভিতরে দিয়ে দিব, ভিতরে দিয়ে রাবারটি গিট দিয়ে দিব। দুইটা অথবা তিনটা গিট দিয়ে দিবেন যাতে না ছুটে যায়। আমার রাবার ব্যান্ডটি প্রায় তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটা সোজা করে সুন্দর করে তারপরে এই কাপড়টা ভিতরে ঢুকিয়ে হাতে সেলাই করে নিব সেই সুতা দিয়ে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আপনাদের যাদের আমার ভিডিওটা ভালো লাগে তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।